আজ আমি রান্না করছি ডিমের কারি। তার জন্য আমি ডিমগুলো সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে খোলা ছাড়িয়ে নুন, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো মাখিয়ে রেখে দিয়েছিলাম। এখন কড়াইয়ে তেল দিয়ে আমি ওই ডিমগুলোকে ভালোভাবে ভেজে নিচ্ছি। ভালোভাবে বলতে যেন গায়ে বেশ সুন্দর একটা রং আসে, ডিমের যে সাদা স্বাভাবিক রং সেটা চলে গিয়ে যেন একটু কালারফুল হয়, সুন্দর একটু ব্রাউন রং আসে, সেভাবে ভেজে নিয়ে আমি তুলে রাখলাম। এখন আমি ওই তেলেই একটু হিং, সামান্য একটু হিং দিলাম ফোড়নে। তারপর দিলাম রসুনের কুচি। রসুনগুলো আমি ভীষণ সরু সরু করে কুচি করেছি। আর রসুনগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজের কুচি। পেঁয়াজগুলো আমি খুব ছোটো ছোটো করে কেটে নিয়েছি। পেঁয়াজ আর রসুন এবার আমি এগুলোকে ভালো করে ভেজে নেব। পেঁয়াজের এমনভাবে ভাজবো যেন পেঁয়াজের বা রসুনের কোনো কাঁচা গন্ধ না থাকে। একটু কাঁচা থেকে গেলে কারির স্বাদটা কিন্তু ঠিকমতো আসে না। সে কারণে পেঁয়াজ, রসুন, আদা এগুলো ভালোভাবে ভাজাটা খুব দরকার। তো যাই হোক, আমি পেঁয়াজটা খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। পেঁয়াজ রসুনটা এটা ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো টমেটো আর আদার একটা পেস্ট। পেস্ট মানে আমি আজকে মিক্সিতে ওটা পেস্ট করিনি, আমি আজকে গ্রেটারে গ্রেট করে নিয়েছি আদা টমেটো দুটোই। আদা আর টমেটো এ দুটোকে আমি গরম জলে আগে ধুয়ে নিয়েছি। ধোয়ার পরে আমি টমেটো থেকে ভেতর থেকে ভেতরের অংশগুলো সব ফেলে দিয়েছি, বাদ দিয়ে দিয়েছি আর কি। ওগুলো আমার হাজব্যান্ডের খাওয়া চলে না, ও টমেটোই এমনি খাওয়া একটু বারণ আছে, মানে বারণ মানে কম খাওয়া উচিত। তো আমি অল্পই টমেটো ইউজ করি। আর তারপর তরকারিটা তো দিও অনেক কম, তো কম খুব বেশি ওর খাওয়া হয় না। তো যাই হোক, আমি ওই টমেটো আর আদার যে পেস্টটা ওটা আমি এখানে দিয়ে দিলাম। টমেটোর খোসাটাও আমি বাদ দিয়ে দিয়েছি। তো আদা আর টমেটো বেশ ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো হলুদ, নুন, লঙ্কার গুঁড়ো। যেহেতু আমি কাঁচা লঙ্কাটা আজকে ইউজ করিনি, মানে মিক্সিতে বাটলে আমি কাঁচা লঙ্কা আদা টমেটোর সঙ্গেই বেটে নিই, তো আজকে কাঁচা লঙ্কা আমার বাটা হয়নি, যার জন্য আমি শুকনো লঙ্কা ইউজ করব, শুকনো লঙ্কার গুঁড়ো। এখন আমি হলুদটা দিলাম। এবার আমি সামান্য নুন দিয়ে দেবো।
আর পরিমাণ মতো নুন। এবার নুন দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কার গুঁড়ো, আর রঙের জন্য সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়োও আমি দেব। দেখতে পাচ্ছেন মশলাটা ভাজা ভাজা হয়ে সুন্দর রং এসেছে, গন্ধ তো ভীষণ ভালো উঠছে। আমি লঙ্কা আর কাশ্মীরি লঙ্কা দুটোই দিয়ে দিয়েছি। এখন মশলাটা খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। খুব কম আছে আমি এই কাজটা করছি, মশলা ভাজার কাজটা, যাতে মশলাটা পুড়ে না যায় বা ধরে না যায় তলায়, তাহলে গন্ধটা ঠিকঠাক আসবে না। এখন আমি এর মধ্যে দিলাম জিরে আর ধনের গুঁড়ো। জিরে ধনে দুটোই আমি বাড়িতে নিজে গুঁড়ো করি, আর তার জন্য এটা খুব বেশি গুঁড়ো না করি না, পাউডার নয়, হাফ ডাস্ট যাকে বলে, আমি সেইভাবে গুঁড়ো করি। এবার আমার এটা ভাজা হয়ে এসছে, এর মধ্যে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে জল। সাধারণত আমি গরম জলই ব্যবহার করি, তো ঠান্ডা পড়ে গেছে, জলটা ঠান্ডাও হয়ে গেছে, তো যাই হোক আমি ওই ঠান্ডা জলটাই দিয়ে দিলাম। গরম আমি করে রেখেছিলাম কিন্তু সেটা ঠান্ডা হয়ে গেছে। তো ওই জলটা দেওয়ার পর যখন কমে এসছে জলটা, তখন আমি ওর মধ্যে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম, আর একটু ধনে পাতার কুচি আর দুটো লঙ্কা চিড়ে দিয়ে দিলাম, দেখতে যাতে সুন্দর লাগে। দেখতে তো খুবই সুন্দর হয়েছে আর গন্ধও ভীষণ ভালো হয়েছে। এখন আমার হাজব্যান্ডকে দিয়ে দেখি খেতে কেমন হয়েছে। এই তো আমি ফ্রাইড রাইসের সঙ্গে ডিমের কারি পরিবেশন করেছি। বলছে তো দেখি খেয়ে কি বলে, দেখে তো মনে হচ্ছে ভালোই, দেখা যাক খেতে কেমন হয়েছে।